অনেক মুরগি আছে, দেখেন কত সুন্দর মোরগ।
বড় মুরগি দেবো
হাঁসের পরিমাণ কম, তবে দেশি মুরগির পরিমাণ কিন্তু অনেক বেশি। বিক্রি করে দিবে আটশো টাকা জোড়া পড়তাছে,
হ্যাঁ হ্যাঁ আটশো জোড়া করতেছে
তাহলে তো হাঁসের দামও কমই মনে হইতেছে।
কমই তো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো দেশি হাঁস মুরগির জন্য বিখ্যাত একটি হাট। এই হাটটা বসে থাকে আপনার সপ্তাহের তিন দিন, শুক্রবার, বুধবার, রবিবার। আচ্ছা,
চার টাকা এক হাজার টাকা বলতেছে মাত্র।
এই চারটা মিলিয়ে এক হাজার টাকা দাম করতেছে, বারোশো টাকাও দিচ্ছে না, অনেকটাই দাম কমছে।
চার এক হাজার বারোশো টাকা দেয় না। মুরগির দাম পাঁচ আছে একবার।
তো এই হাট কিন্তু সপ্তাহে তিন দিনই বসে, আপনারা সকাল থেকে আসলে এই হাটে হাঁস মুরগি পাবেন। সকাল থেকে হাঁস মুরগি বিক্রি হয়ে থাকে। তো আজকের ভিডিওটি আমরা শুরু করব। হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক উথুরা ইউনিয়নের ভিতরে আর কি, উথুরা গ্রামের বাজার। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করব, তো আর কথা বাড়াচ্ছি না। আজকের দেশি মুরগি এবং হাঁসের দাম কেমন আছে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। ভাই কেমন আছেন?
হাসি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে দেশি মুরগির বাজার একেবারেই কম।
হ্যাঁ ভাই, আজকে বাজার মুরগি বেশি উঠা করছে ভাই।
এই যে কাকা দেখেন অনেক দেশি মুরগি নিয়ে আসছে, প্রচুর পরিমাণে দেশি মুরগি। হ্যাঁ, ভালো আছেন? মুরগি কতগুলো নিয়ে আসছেন?
মুরগি উনত্রিশটা
উনত্রিশটা মুরগি নিয়ে আসছেন। এই যে দেখেন অনেক বড় সাইজ, উনত্রিশটা দেশি মুরগি নিয়ে আসছে কাকা, মাশাআল্লাহ।
দাম কয় নাই,
এগুলো সব গ্রাম থেকে নিয়ে আসছেন না? সব কিন্তু গ্রাম থেকে একদম দেশি প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা দেশি মুরগিগুলা। পানির দাম না, মুরগি কিন্তু পানির দাম বলতেছে। আজকে আমরা দেখবো। তাহলে এই যে এগুলো কত করে দাম করতেছে আজকে?
চারশো টাকা পিস। দাম করে নাই,
এখনো দাম করে নাই। এত সুন্দর মুরগি নিয়ে আসছে, এখনো দাম করে নাই। তো বেচার দাম কত চাওয়া আপনার?
দাম সামো তো বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া, মানে জোড়া চাইবেন, জোড়া চাইবে বারোশো টাকা, তবে বেচা বিক্রির ক্ষেত্রে কিছুটা কম হতে পারে।
সামর
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এটা বড় সাইজের মোরগ না? এখানে দেড় কি মুরগি আছে না? এখানে দেড় কিউ আছে, এই পাশে কিন্তু মোরগ আছে। এগুলা ছয়শো সাড়ে ছয়শো দাম চাওয়া। আচ্ছা, আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো। ভাইজান আজকে তাহলে বাজার কি পানির দামে? বাজার কম, বাজার কম, অনেক দেশি মুরগি উঠছে। এখন কি তাহলে কোরবানির গরুতে মানুষ বেশি আগ্রহী না? গরুতে কিন্তু মানুষ বেশি আগ্রহী, যার কারণে মুরগির বাজার অনেকটাই কমে গেছে। আর এই বাজার কিন্তু বিখ্যাত মুরগি বাজার। তাহলে ভাই, তাহলে কত করে দাম করে?
নয়শো
নয়শো জোড়া। জোড়া এই যে এখানে যে জোড়াগুলো আছে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, নয়শো টাকা করে দাম করতে। ওজন কিরকম হইবে ওগুলা?
নয়শো গ্রাম।
নয়শো গ্রাম। উঠে হাঁসের পরিমাণ কম, তবে দেশি মুরগির পরিমাণ কিন্তু অনেক বেশি। এই যে এই পাশেও দেখেন প্রচুর দেশি মুরগি আছে। এই হাটটা সুন্দর একটা গ্রামের হাট, দেশি মুরগি প্রচুর পরিমাণে উঠে থাকে।
হ্যাঁ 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 ভালো।
ভালো আছেন কাকা? এই যে দেশি হাঁস কত করে আজকে?
হ্যাঁ ছয়শো টাকা।
হাঁস চাচ্ছে ছয়শো টাকা করে। দাম কত করে আজকে?
এটা এগারোশো টাকা করে, সাড়ে পাঁচশো দাম কত?
এগারোশো জোড়া, সাড়ে পাঁচশো টাকা করে আর কি দাম করতেছে। আপনার বেচার কিরকম নিয়ত?
ছয়শো।
ছয়শো টাকা করে হাঁস বেচার নিয়ত আছে আজকে এই বাজারে। তবে এই বাজারে কিন্তু আপনার হাঁসের পরিমাণ একদমই কম, দেশি মুরগির আমদানি একবারে অনেক বেশি। আর এই যে এই মুরগিগুলা তাহলে কত করে বেচার নিয়ত?
এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া মুরগিগুলা বেচা নিয়ত আছে। দেখেন অনেক পরিমাণে মুরগি কিন্তু এই হাটে উঠে, একদম সুন্দর সুন্দর মোরগ, হ্যাঁ দেশি। আর এই যে এই পাশেও দেখেন অনেক দেশি মোরগ আছে, হাঁসও আছে, দেশি হাঁস আছে। কাকু বড় সাইজের মোরগ না?
হ্যাঁ বড়
বড় সাইজ, একদম বড় বড় সাইজের মোরগ দর্শক দেখেন। এটি ওজনে কতটুকু হবো?
এই তো আটশো নশো গ্রাম।
আটশো গ্রাম নয়শো গ্রাম ওজন হবে দর্শক, অনেক বড় সাইজ এগুলা মাশাআল্লাহ। তাহলে দাম কত করতেছে আজকে বাজারে?
দাম কত তো কম,
কম। কত করে?
নয়শো।
নয়শো টাকা করে দাম করতেছে দর্শক, দেখতে পাচ্ছেন জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ চারশো পঞ্চাশ টাকা করে মাত্র দাম করতেছে। তার মানে মুরগির বাজার আজকে অনেকটাই কম না? অনেকটাই কম। আর হাঁসের কিরকম দাম আছে আজকে?
দাম এই আসলে তো দাম কম করতেছে তো।
হাঁসের দাম কম করতেছে। এই দামটা কমলো আসলে কি কারণে?
এটা কহাইতাম না, যাহা খায় না বলে কম।
হুম, ঢাকা মানুষ খাচ্ছে না আসলে। কুরবানির ঈদ তো চাইবা যাইতাছে, যার কারণে গরুর হাটে গরুর দিকে মানুষের এখন একটা ই আর কি বেশি ইচ্ছা বেশি। আর যাই হোক কুরবানির গরুর দিকে মানুষের চাহিদা বেশি। তো হাঁস এগুলো দাম কত করতেছে আজকে বাজারে?
আজকে বাজারে দাম করতেছে এক হাজার।
এক হাজার। দর্শক এই যে হাঁসগুলো আছে আজকের বাজারে এক হাজার জোড়া দাম হচ্ছে আর কি। থাকে এই যে এই পাশেও দেখেন মাশাআল্লাহ বড় বড় সাইজের দেশি মুরগি, দেখতে যেরকম সুন্দর হয় এই মুরগিগুলা, এরকম আপনার উঠেও থাকে প্রচুর এই হাটে।
এই আমরা টিকটক করি নাকি?
হ্যাঁ ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আজকে কিরকম বাজার পাইলেন? ওয়ালাইকুম আসসালাম।
বাজার ভাই ভালো না বেশি একটা, বড় বড় মুরগির দাম করে আটশো টাকা জোড়া।
বাজার বেশি একটা ভালো না? বড় বড় সাইজের মুরগি নিয়ে আসছে, দাম করে মাত্র আটশো টাকা জোড়া।
এই যে এই যে বড় বড় মুরগি দেবো চারশো টাকা দাম করে এটা।
দেখেন কত সুন্দর মোরগ, হ্যাঁ আটশো টাকা জোড়া দাম করে মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ বাজার ভালো না?
এটি ওজনে কতটুকু হইব? ওজনে কতটুকু হইব?
ওজন হবো এটা এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রামের মতো ওজন হবে। বড় বড় একদম দেশি। এটা কোন গ্রামের মোরগ?
এটা হইতেছে আপনার
না হাঁসগুলো তো বড় সাইজ আছে না?
পাহাড় নতুপুর।
হ্যাঁ, আসল বড়
হাঁস কত করে দাম করতেছে?
আসছে যে মনে করেন পাঁচশো, চারশো, ছয়শো পিস পিস।
পাঁচশো, চারশো, ছয়শো পিস দাম করে।
এইটা ছয়শো টাকা দাম করছেন দিয়েছি।
এই যে এটা মানে বেচার নিয়তটা কত?
হ্যাঁ, বড়টা
বেচা নিয়ে কত আমার মেয়ে
বেচার নিয়ে পনেরো ষোলোশো দিলে দিয়া দিম ব্যক্তি। হ্যাঁ, ব্যক্তি।
সবগুলা আটশো টাকা জোড়া পড়তাছে।
হ্যাঁ হ্যাঁ, আটশো জোড়া করতেছে।
তাহলে তো হাঁসের দামও কমই মনে হইতেছে না?
কমই তো, চারশো টাকা পিস করলো।
হাঁস চারশো টাকা পিস পড়তাছে এই বড় বড় হাঁস।
আবার এই যেটা ছয়শো টাকা দাম করছেন দিছি এটা, এটা বড় যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আবার আছে দাম আরো অনেকটা কমে যাইতেছে।
আবার আছে দাম কমছে। এই যে ছোট যে তিনটা, একটা যে বড়।
ওই সাথে কয়টা একটু ছোট আছে না?
হ্যাঁ, এইটাও ছোট, এটাও ছোট, ওই এটা খালি বড়।
যাই হোক মাশাল্লাহ। তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই। এখন ভালো আছে? এই যে আজকে এই মুরগিগুলা জ্বর আছিল, এখন সুস্থ হয়েছেন? আচ্ছা আচ্ছা, মাঝারি সাইজের এগুলা কত করে দাম করতেছে আজকে? তিনশো টাকা পিস দাম করে। ও নিয়ত কত আছে বেচার? চারশো টাকা বেচা নিয়ত, তিনশো টাকা করে দাম করতেছে আজকে এই হাটে। দেশি মুরগির বাজার নাকি শুনতেছি একদম কমে গেছে গা? কমছে না? দেশি মুরগির বাজার অনেকটা কমছে। আর এই যে এই পাশেও দেখেন দর্শক, অনেক দেশি মুরগি আছে। আমরা এই যে আমরার ভাইয়ের সাথে কথা বলো।
ভাই বাজারে একবার পানি হয়েছে, চারশো টাকা দেশি মুরগি।
চারশো টাকা কেজি দেশি মুরগি, একদম অনেক কমছে তাহলে।
হ্যাঁ, বর্তমানে চলতেছে বাজার। হ্যাঁ, দুশো টাকা কেজি কমছে।
দুশো টাকা কেজি, কিন্তু কেজিতে কমে গেছে
হ্যাঁ, বাজারে একবার পানি।
দাম কম।
না?
এখন তো কুরবানিরই, এখন তো মনে করুন যে মুরগির দাম কমে গেছে, এখন তো ফ্রিজ সবাই খালি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরগির দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা,
আরে গ্রামের লোক খালি মুরগি বেচছে কুরবানি দিবে, টিয়া জোগাড় করতেছে।
ও মুরগি বাচ্চা কুরবানি দিব, বড় সাইজ, দেড় কিলো আছে এখানে, দেড় কিলো আছে।
হ্যাঁ, বড় সাইজ, দাম কম। হ্যাঁ, দেরি আছে।
তাহলে এগুলো আজকে দাম কত করতেছে?
এইটা একদম দাম কম করে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস দাম করে, মানে বড় ছোট সব চারশো।
হ্যাঁ, সব চারশো টাকা পিস।
প্রায় কয়দিন আগে পাঁচশো টাকা ছিল, সাড়ে পাঁচশো।
এটা পাঁচশো ছয়শো টাকা সিম।
এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ছিল, ছয়শো টাকা, এখন চারশো টাকা করে দাম করতেছে। একবারে দেশি মুরগি কিন্তু উঠে এই হাটে প্রচুর। তাহলে আপনার বেচার আজকে নিয়তটা কত করছিলেন?
বেচার নিয়ত করছিলাম তো পাঁচশো টাকা পিস, লস হইতেছে একশো টাকা করে।
এখন লস হইতেছে। তাহলে আজকে কিরকম মানে সর্বোচ্চ দামে পাইবেন আজকে?
সর্বোচ্চ দাম চারশোর বইতো না।
চারশোর উপর হইবে না আজকে। দর্শক দেখেন এই যে বড় বড় মোরগ গুলা কিন্তু আজকে চারশোর উপরে দাম হইব না। একদম দেশি কিন্তু কালার গুলা দেখেন, বড় বড় সাইজের হাঁসা আছে। এই হাঁসা কত করে দাম চাইতেছেন? পাঁচশো। পাঁচশো। দাম কত করে?
নয়শো এক হাজার টাকা জোড়া।
নয়শো এক হাজার টাকা জোড়া দাম করে। দর্শক দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো আর কি, হাঁসের চেয়ে কিন্তু দেশি মুরগির আমদানি অনেক বেশি। এই যে কাকু নিয়ে আসছে বেশ একদম অরিজিনাল দেশি মুরগি না? অরিজিনাল দেশি মুরগি। এগুলো ওজন কতটুকু হইব?
এক কেজি কিছু কম আছে, এরকম আছে আর কি। তাহলে এগুলো আজকে কত দাম করতেছে? দাম কত করতেছে আজকে? আটশো টাকা জোড়া দাম হচ্ছে আর কি দর্শক এগুলা। তাহলে বিক্রি করবেন কত হইলে আর কি নিয়তটা?
তো না
মানে এর বেশি দাম করে না, এর বেশি দাম করতেছে না, মানে আজকে বাজারে কমে গেছে আর কি, তাহলে কিছু আর কি করার নাই না। ভাইজান কয়টা দেশি মুরগি নিয়ে এসে একদম বড় বড় বাসা বাসা, হ্যাঁ মুরগিগুলো কিন্তু একদম বাসা বাসা।
ব্যাপারীর একবারে শেষ,
হ্যাঁ
একবারে শেষ ব্যাপারী।
না মন ভালো আছে, খুশি আছে
একবারে কাইন্দা দিছে, বাজার কম দেখে বাজার কাইন্দা দিছে।
ভাই। বাজার কম দেখে বলে কান্দা দিছেন, মুরগির বাজার কমের লেগিয়া
না কি এর কাইন্দা দিছে? হ্যাঁ
যাই হোক কান্দে নাই ভাই, খুশি খুশি আছে। তাহলে ভাই এগুলো আজকে দাম কত করে?
ভাই বিভিন্ন দামি করতেছে, এক করে তো হারছে
একুরেট হয়ে হারছে না। সর্বোচ্চ কত করতেছে এক একটা?
এক একটা মনে কর।
পঁচিশ টাকা কম পাঁচশো। যাই হোক আজকে এই ছিল আপনার উথুরা বাজার দেশি হাঁস মুরগির হাটের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন দর্শক।